মোবাইল ব্যবহারকারীদের মধ্যে ক্রেজ সৃষ্টিকারী স্বপ্নের মোবাইল হচ্ছে আইফোন। 20 সেপ্টেম্বর 2024 সালে বিশ্বব্যাপী জনসাধারণের জন্য আইফোন 16 সিরিজের মোবাইলগুলো লঞ্চ করা হয়। আজ আমরা আসছি মালয়েশিয়ার অ্যাপল স্টোরে। অ্যাপল স্টোরে তাদের অ্যাপলের যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে বিশেষ করে আইফোন 16 সিরিজ সহ 13, 14, 15 সিরিজের মডেলগুলোর কেমন দাম এবং অ্যাপলের ওয়াচ, ম্যাকবুক, আইপড সহ লেটেস্ট মডেলের তাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর কোনটার দাম কেমন তা আজকের ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অ্যাপল স্টোরে প্রথমে ঢুকতেই আপনার যে জিনিসটি চোখে পড়বে সেটি হচ্ছে আইফোন 16 সিরিজের ফোনগুলো, স্পেশালি 16 pro max। 16 pro ম্যাক্সের স্পেশালিটি হচ্ছে এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা। এই প্রথম আইফোন 48 মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে এবং এর ব্যাটারি আছে 4685 মেগাহার্টজ অ্যাম্পেয়ার আর dual eSIM with multiple numbers। এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টে। আর চাইনা ভেরিয়েন্ট হচ্ছে dual SIM, nano SIM, dual stand by. আর এটা সেলফি ক্যামেরা হচ্ছে 12 মেগাপিক্সেল। 16 প্রো ম্যাক্সের দাম আমি আর একটু পরে বলতেছি। প্রথমে আমি আইফোন 16 সম্পর্কে বলে নিচ্ছি। আইফোন 16 যেটা 128 জিবি, সেটার দাম মালয়েশিয়াতে 3999 রিঙ্গিত এবং 256 জিবি 4499 রিঙ্গিত এবং 512 জিবির যেটা সেটা হচ্ছে 5499 রিঙ্গিত। আইফোন 16 যে সিরিজ আছে এটা 1 টেরাবাইট নেই, 512 পর্যন্তই এখানে আছে। এবং আইফোন 16 প্লাস যেটা 16-এর চাইতে একটু বড়, সেটা হচ্ছে 128 জিবি হচ্ছে 4499 রিঙ্গিত এবং 256 জিবি যেটা সেটা হচ্ছে 4999 রিঙ্গিত এবং 512 যেটা সেটা হচ্ছে 5999 রিঙ্গিত। আর 16 প্রো যেটা, 16 প্রোটা হচ্ছে 128 জিবির দাম হচ্ছে 4999 রিঙ্গিত, 256 জিবির দাম হচ্ছে 5499 রিঙ্গিত এবং 512 জিবি যেটা সেটার দাম হচ্ছে 6499 রিঙ্গিত। আইফোন 16 প্রো সিরিজের ভিতরে এটা 1 টেরাবাইটের মেমোরি আছে, যেটা 1 টেরাবাইটের দাম হচ্ছে 7999 রিঙ্গিত। এখন আসি আইফোন 16 pro max, যেটা বহুল প্রতীক্ষিত, আপনারা অপেক্ষা করতেছেন। আইফোন 16 প্রো ম্যাক্সের দাম মালয়েশিয়ায় কেমন? আইফোন 16 pro max 256 GB থেকে শুরু এই স্টোরে, সেটার দাম হচ্ছে 5999 রিঙ্গিত, যার সাথে আপনি বাংলাদেশের বর্তমান টাকায় 27 থেকে 28 টাকা গুণ হবে। সো 27 থেকে 28 টাকায় গুণ দিলে যা হয় সেটাই হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্সের দাম 256 জিবি। তো বাংলাদেশে কত দাম সেটাও আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর 512 জিবি যেটা সেটার দাম হচ্ছে 6999 রিঙ্গিত এবং 1 টেরাবাইট যেটা সেটার দাম হচ্ছে 7999 রিঙ্গিত।
সেক্ষেত্রে ৭,৯৯৯ রিঙ্গিতের সাথে বাংলাদেশি টাকায় ২৭ কিংবা ২৮ দিয়ে গুণ দিলে যেটা হবে সেটাই হচ্ছে iPhone 16 pro max 1 terabyte যেটা, সেটার মূল্য। সেক্ষেত্রে আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, যারা কিনতে চান বা কিনেছেন, বাংলাদেশের বর্তমান প্রাইস কত সেটা আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর এই স্টোরে শুধু iPhone 16 pro max বা 16 সিরিজই নয়, আরও টুকটাক কয়েকটা সিরিজের আছে। এর ভিতরে iPhone 13 থেকে শুরু হয়েছে, 13-এর কয়েকটা পাওয়া যায়। এর ভিতরে iPhone 13 128 জিবি যেটা, সেটার দাম হচ্ছে 2549 রিঙ্গিত এবং 256 জিবিটার দাম হচ্ছে 3049 রিঙ্গিত এবং 512 জিবি ভেরিয়েন্টের দাম হচ্ছে 4049 রিঙ্গিত। যারা iPhone 14 নিতে চান তারা পাবেন 128 জিবির iPhone 14 2999 রিঙ্গিত এবং 256 জিবি যেটা, সেটা পাবেন 3499 রিঙ্গিত। 512 জিবি ভেরিয়েন্ট এটা পাবেন 4499 রিঙ্গিত। iPhone 15 সিরিজের কয়েকটা ফোন আছে। iPhone 15 যেটা, সেটা 128 জিবি পাবেন 3499 রিঙ্গিত, 256 জিবি যেটা, সেটা পাবেন 3999 রিঙ্গিত, 512 জিবিটা পাবেন 4999 রিঙ্গিতের মধ্যে। আর শুধু আইফোন সিরিজের মোবাইলই নয়, এই অ্যাপেল স্টোরে ম্যাকবুক পাবেন, যেটা 16 ইঞ্চি ম্যাকবুক প্রো 16 ইঞ্চি যেটা, সেটার দাম হচ্ছে আপনার যেটা 12 কোর CPU, 18 core GPU এবং 512 জিবি মেমোরি যেটা, সেটার দাম হচ্ছে আপনার 11,999 রিঙ্গিত, I mean 12,000 ringgit. R storage যেটা আপনার 1 টেরাবাইট, CPU 16 core এবং 14 কোর জিপিইউ যেটা, সেটার দাম হচ্ছে আপনার 17,999 রিঙ্গিত, মানে 18,000 রিঙ্গিত। MacBook প্রো 14 ইঞ্চি যেটা, সেটা এটার যেটা 512 স্টোরেজ যেটা, সেটার দাম হচ্ছে 7,499 রিঙ্গিত এবং 1 টেরাবাইট যেটা, সেটার দাম হচ্ছে 9,999 রিঙ্গিত। আর এটার মেমোরি হচ্ছে 16 জিবি। ম্যাকবুকগুলো আপনার 22 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকে আর সুপার ফাস্ট SSD storage এগুলোর। আর এইগুলো হচ্ছে black kit magic keyboard with touch ID, M3 chip with incredible CPU এবং মেশিন লার্নিং পারফরমেন্স। আর আইফোনের আছে এয়ারপড, যেগুলো খুবই স্মার্ট এবং বর্তমান ইয়াং জেনারেশনের খুবই ক্রেজ জিনিসটা হচ্ছে আইপড। দেখবেন সবার কানে কানে আইপডগুলো থাকে। আর আইপড এয়ার লেটেস্ট যেটা, এয়ার আইপড 4 যেটা, এটার দাম হচ্ছে 599 ringgit. Air iPod 4 with active noise reduction যেটা আছে, যদি অ্যাক্টিভলি নয়েজ রিডাক্ট করবে প্রচুর পরিমাণে, সেটার দাম হচ্ছে 829 রিঙ্গিত। প্রো 2 যেটা, সেটার দাম হচ্ছে 899 রিঙ্গিত। এয়ারপড ম্যাক্স যেটা খুবই ভালো এবং এই অ্যাপল স্টোরের সবচেয়ে দামি এয়ারপড হচ্ছে এয়ারপড ম্যাক্স যেটা, এয়ারপড ম্যাক্স, এটার দাম হচ্ছে 2499 রিঙ্গিত।
আর এয়ারপড থার্ড জেনারেশন যেটা, এটার দাম হচ্ছে 629 রিঙ্গিত। আর এয়ারপড সেকেন্ড জেনারেশন সবচেয়ে কম দামি যেটা, সেটা হচ্ছে 479 রিঙ্গিত। আর এদের ওখানে অ্যাপল ওয়াচ আছে, অ্যাপল ওয়াচ সিরিজ 10 যেটা, এগুলোর দাম হচ্ছে 2299 থেকে 3799 রিঙ্গিতের মধ্যে পাবেন। অ্যাপল ওয়াচ আলট্রা 2 যেটা, সেটা পড়বে আপনার 3799 থেকে 4299 রিঙ্গিতের মধ্যে পাবেন বিভিন্ন ভেরিয়েন্টের মধ্যে। আর এয়ারপড ম্যাক্স যেটা বললাম একটু আগে, 2499 রিঙ্গিত। এটা হচ্ছে হাই কোয়ালিটি অডিও আর pro level active noise reduce করে, মানে এটার নয়েজটা সেই লেভেলের রিডিউস করে। তো এই হলো অ্যাপল স্টোরের। আরও অনেক প্রোডাক্ট আছে, সেগুলো সময় স্বল্পতার জন্য বলতে পারলাম না। তো এই ফোনগুলো বা এই ওয়াচ বা ম্যাকবুকগুলোর ভিতরে আপনার কোনটা ভালো লেগেছে সেটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, এবং বাংলাদেশ বা অন্যান্য দেশে এটার দাম কেমন সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমি যে দামগুলো বললাম এর সাথে মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশে টাকার পার্থক্য বর্তমানে 27 থেকে 28 টাকার মধ্যেই আছে, সেক্ষেত্রে এর সাথে 27 থেকে 28 টাকা গুণ হবে। তো ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।